আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখুন না, আমাদের দেশ স্বাধীন করা শিক্ষিত ছাত্রছাত্রীরা তাদের বাবার বয়সী মানুষদেরকে রাস্তার মধ্যে কানে ধরাচ্ছে, শার্ট প্যান্ট খুলে নিচ্ছে। এটাই কি তাদের শিক্ষা? এটাই কি তাদের স্বাধীনতা? আর যাই বলেন ভাই, আমি এই শিক্ষিত ছাত্রছাত্রীদের কাছ থেকে এটা আশা করিনি, তাই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। কি মনে করেছিলেন প্রিয় ভিউয়ার্স আমি এমন কথা বলবো? মোটেও না, বরং আমি এসব দেখে শান্তি পেয়েছি, কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে, আনন্দিত হয়েছি, খুশি হয়েছি। আমি যখন এই ভিডিওটা ফেসবুকে প্রথম দেখলাম, সাথে সাথে কমেন্ট বক্স চেক করে দেখলাম যারা কোটা আন্দোলনের পক্ষে ছিল, দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হওয়ার পক্ষে ছিল, তারাই কমেন্ট বক্সের মধ্যে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। আমি হতভম্ব হয়ে গেলাম, কিরে, দেশ স্বাধীন হয়েছে দুই দিন হলো না, আমাদের শহীদ ভাইদের রক্ত এখনো মাটি থেকে শুকায়নি, আর এরা কিভাবে মায়া কান্না করতে পারে? তাদের বাবাদের কানে ধরা দেখে, শার্ট প্যান্ট খোলা দেখে তাদের দিল নরম হয়ে গিয়েছে। তাই এই অপমান সহ্য করতে না পেরে তারা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। কিন্তু এখন এই সুশীল সমাজ অতীত ভুলে গেছে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমি বলছিলাম দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরের কথা, যেখানে আমাদের আলিম উলামাদেরকে কানে দড়িয়েছিল এরাই। কানে দড়িয়েই ক্লান্ত হয়নি, বরং পুলিশ দিয়ে হাজার হাজার আলেম হাফিজ ছাত্র ভাইদেরকে পাখির মতো গুলি করেছিল। তখন কই ছিল তাদের মায়া কান্না? তখন কই ছিল তাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ? যখন আমাদের ছাত্র ভাইদের রাসুলের সুন্নাহ গালভর্তি দাড়ি টেনে ছিঁড়ে ফেলেছিল, তখন কই ছিল আপনাদের প্রতিবাদ? যখন আমাদের ছাত্র ভাইদের সাদা জুব্বা সাদা টুপি রক্তে লাল হয়ে গিয়েছিল, তখন কই ছিল আপনাদের মায়া কান্দা? যদি আমি বলতে শুরু করি এই মানুষরা স্বৈরাচার সরকারের সাথে মিলে কি কি করেছে, আর আপনারা যদি এসব শুনতে থাকেন, আপনি যদি সত্যিকারের মানুষ হন তাহলে আপনার চোখে পানি চলে আসবে। তাহলে এদেরকে নিয়ে কেন কান্না করতেছে? প্রিয় ভিউয়ার্স, পরিশেষে আমি এটাই বলতে চাই, যেমন কর্ম তেমন ফল। এই ভিডিওটি দেখার পরও যদি আপনার মনে হয় এরা নির্দোষ, তাহলে ইনশাল্লাহ পরবর্তীতে আমি এদের কুকর্ম নিয়ে একটি ভিডিও নিয়ে আসব। সেই পর্যন্ত অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।